মুমিন মুমিনাতের জন্য দৈনিক চব্বিশ হাজার বার আল্লাহকে ডাকতে হইব। জান্নাতে যাওয়ার পরেও জান্নাতীরা আফসোস করবে, আল্লাহকে একটা ডাক কেন বেশি দিয়ে আসতে পারলাম না। কাহারও গীবত করবেন না, কোন দলকে কটাক্ষ করে কথা বলবেন না। যার কবরে হে যাইব, ঠিক কি ঠিক না? যার কবরে সে যাবে। আমি প্রত্যেককে আহ্বান করব, সবাই ইসলামের পক্ষে কাজ করবেন, ঠিক কি ঠিক না? সবাই ইসলামের পক্ষে কাজ করবেন। আমি আরেক শেষ কথা আমার, পনেরোই নভেম্বর মক্কা শরীফের দুজন ইমাম সাহেব আসবেন সোহরাওয়ার্দী উদ্যানে, এবং মদিনা শরীফের একজন আসবেন। পাকিস্তানের সিপা সালার জমিয়ত উলামা ইসলামের মাওলানা ফজলুর রহমান সাহেব আসবেন, আল্লামা তকি ওসমানী সাহেব হুজুর আসবেন। এবং তালেবানরা বলছে আমাদেরকে বাংলাদেশ সরকার যদি পাহারাদারি করে আমরাও।